রেলগাড়ির কামরায় হঠাৎ দেখা ভাবিনি সম্ভব হবে কোনো দিন আগে ওকে বারবার দেখেছি লাল রঙের শাড়িতে তালিম ফুলের মতো রাঙ্গা আজ পড়েছে কালোর সময়ের কাপড় আঁচল তুলেছে মাথায় দোলন চাপার মতো চিকন গৌর মুখখানে ঘিরে মনে হলো কালো রঙের একটা গভীর দূরত্ব ঘনিয়ে নিয়েছে নিজের চারদিকে যে দূরত্ব ক্ষেতের শেষ সীমানায় শালবনের নীলাঞ্জনে থমকে গেল আমার সমস্ত মনটা চেনালোককে দেখলে মচেনা গাম্ভীর্যে হঠাৎ খবরের কাগজ ফেলে দিয়ে আমাকে করলে নমস্কার সমাজবিধির পদ গেল খুলে আলাপ করলেম শুরু কেমন আছো কেমন চলছে সংসার ইত্যাদি সে রইল জানালার বাহির দিকে যে যেন কাচের দিনের ছোঁয়া যে পার হয়ে হতার চাহনিতে দিলে অন্তত ছোট ছোট দু একটা জবাব কোনোটা বা দিলেই না বুঝিয়ে দিলে হাতের অস্থিরতায় কেন এসব কথা এর চেয়ে অনেক ভালো চুপ করে থাকা আমি ছিলাম অন্য বেঞ্চিতে ওর সাথীদের সঙ্গে এক সময় আঙ্গুল জানালার কাছে আসতে মনে হল কম সাহস নয় পুসলুম ওর এক বেঞ্চিতে গাড়ির আওয়াজের আড়ালে বললে মৃদু সরে কিছু মনে করো না সময় কথা সময় নষ্ট করবার আমাকে নামতে হবে পরে স্টেশনে দূরে যাবে তুমি দেখা হবে না আর তাই দিনই প্রশ্নটার জবাব এতকাল থেমে আছে শুনব তোমার মুখে সত্য করে তো আমি বলবো বাইরের আকাশের দিকে তাকিয়ে শুধলো আমাদের গেছে যেদিন বাড়ি কি গেছে কিছুই কি নেই বাকি ইলেম চুপ করে তারপর বললেন রাতের সব তারাই আছে দিনের আলোর গভীরে খটকা লাগলো কি জানি বানিয়ে বললেন নাকি ও বললে এখন যাও সবাই নেমে গেল পরের স্টেশনে আমি চললে মেকা